নমস্কার। ময়ূরেশ্বর আমাকে বলেছিল অভিজিৎ যে 4টে বাজতে 10-এ ঢুকতে। আমি এখানকার মানুষজন যারা এসছেন তাদের আমি প্রণাম জানাই। আমি ঢুকতে পারলাম না এই রাস্তা দিয়ে, আমাকে গ্রামের ভেতর দিয়ে একটা রাস্তা থেকে নিয়ে আসতে হলো। রাস্তায় বা বাসে যা লোক বসে আছে, খুব কম করে অন্তত আরো 20,000 লোক রাস্তায় দাঁড়িয়ে আছে বন্ধু। তাই ময়ূরেশ্বর ওয়ানের প্রত্যেক কর্মীকে, প্রত্যেক বুথ প্রেসিডেন্টকে, প্রত্যেক অঞ্চল প্রেসিডেন্টকে, প্রত্যেক শাখা সংগঠনের প্রেসিডেন্টকে, এখানকার এমএলএ কে এবং ব্লক প্রেসিডেন্টকে আমার শতকোটি প্রণাম জানাই। এই মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই আজকের আহ্বানে যে এত লোক, এ আমি দেখেছিলাম। আজকে যদি সব লোক ঢুকে যেত, এই মাঠে তিল ধরাবার জায়গা থাকতো না। এমনকি এ মিটিং করেছিলাম আমি 11 সালে আর 16 সালে। আজ আমার মনটা খুব আনন্দিত ময়ূরেশ্বরের মাটিতে এসে। তাই বন্ধু, আমি কটা কথা বলতে এসেছি। এসআইআরের ভয় দেখাচ্ছে, সব থেকে মুসলিম সমাজকে টিপে ধরেছে। সব থেকে মুসলিম সমাজের লোকদের কোন বুথে 400, কোন বুথে 500। মা বোনেরা একটু বসে যান, আমি বেশিক্ষণ বলবো না। মা বোনেরা একটু বসে যান, আমি বেশিক্ষণ বলবো না। কোন বুথে 500, কোন বুথে 700, এই ধরনের এসআইআর লোক ডেকে অন্যায় অত্যাচার চলছে। তোমরা মমতা ব্যানার্জির সঙ্গে জিততে পারবে না, তোমরা মমতা ব্যানার্জির সঙ্গে উন্নয়নে পারবে না। তোমরা মমতা ব্যানার্জির একের পর এক প্রকল্প, 94 প্রকল্প, সেখানে তোমরা হেরে গেলে। দিয়ে কি করলে? এসআইআর বাদ দেবে, 2 কোটি লোক বাদ দেবে। আসামে যেমন 5 লক্ষ মুসলমান, 19 লক্ষ হিন্দু বাদ গিয়েছে। তার বিনিময়ে পশ্চিম বাংলায় ভাবলে যে আমরা 2 কোটি মানুষকে বাদ দেবো, 2 কোটি মানুষকে বাদ দিয়ে পশ্চিম বাংলা দখল করব। সেগুড়ে বালি, আমরা আঙুল চুষবো, তোমরা বাদ দেবে, আমরা আঙুল চুষবো।
আমরা যে মমতা ব্যানার্জির সৈনিক, আমরা ভয় পাই না, আমরা মরতে জানি, বাঁচতে কি করে হয় সেটাও জানি। লজ্জা লাগা দরকার, যেখানেই মুসলিম শ্রমিক ভাইরা বাইরে কাজ যাচ্ছে, তাদের মৃত্যুবরণ করতে হচ্ছে। কেন, কি অন্যায়? আমরা তো এখানে বাংলার মাটিতে মানুষ হয়েছি, বাংলায় আমাদের জন্ম, বাংলা আমাদের মাতৃভবন। কেন তোমরা পাচ্ছ না? তোমরা লড়াইয়ে পাচ্ছ না, তোমরা মমতা ব্যানার্জিকে কোনো উন্নয়নের সঙ্গে পাচ্ছ না। তোমরা কি করলে? দিল মমতা ব্যানার্জিকে তো সরাতে হবে। এসআইআর নিয়ে চলে এলে, এসআইআর এর পর তোমাদের লজ্জা লাগে না? তোমরা 100 দিনের টাকা আমাদের দাও নাই, মমতা ব্যানার্জি দিয়েছে। তোমরা আবাস যোজনার বাড়ি দাও নাই, মমতা ব্যানার্জি দিয়েছে। তোমরা সাধারণ কৃষকের কোনো ইজ্জত দাও নাই, খেটে খাওয়া মানুষের ইজ্জত দাও নাই, দিন মজুরের ইজ্জত দাও নাই। তাই বন্ধু, আমি তোমাদের কাছে বলতে এসেছি, ভয় পাবেন না, আমরা আছি। অভিষেক ব্যানার্জি আছে, মমতা ব্যানার্জি আছে। এসআইআরে 102 থেকে 105 জন মানুষ মারা গেছে, লজ্জা লাগে না? তাদের কি অন্যায়? আজ এই 105 জন মারা গেল, তাদের পাশে তো দাঁড়ান নাই, আবার ভয় দেখাচ্ছেন। আজকে বলুন তো, 11 সাল থেকে আজ পর্যন্ত গোটা পশ্চিম বাংলাতে যা উন্নয়ন করেছে তার নাম মমতা ব্যানার্জি। এই পশ্চিম বাংলা একদিন অন্ধকার ছিল, মমতা ব্যানার্জি আলোতে আলো আজকে ভরে গেছে। তোমরা আবার অন্ধকার আনতে চাইছো, তোমরা আবার পশ্চিম বাংলাটাকে শেষ করতে চাইছো। কেন মমতা ব্যানার্জি মা বোনদের জন্য লক্ষ্মীর ভান্ডার করে নাই, খেটে খাওয়া মানুষের জন্য করে নাই, খাদ্য সাথী করে নাই, স্বাস্থ্য সাথী করে নাই? শিক্ষার হাল কি ছিল, এখন কি হাল, এ কি অস্বীকার করা যায়? সবুজ সাথী করে নাই, কোন জিনিসটা মমতা ব্যানার্জি করে নাই? রূপশ্রী করে নাই, কি করে নাই? সাধারণ মানুষের জন্য ভদ্রমহিলা, ব্রাহ্মণ ঘরের মেয়ে, সে পশ্চিম বাংলাটাকে তিলে তিলে দেখেছে। তার জন্য পশ্চিম বাংলায় একের পর একের পর উন্নয়ন করে যাচ্ছে। এটা অন্যায়? মানুষকে সেবা দেওয়াটা অন্যায়? মানুষের কাজ করাটা অন্যায়? বেকার ছেলে মেয়েদের চাকরি দেওয়াটা অন্যায়? খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ানো অন্যায়? দিন মজুরের পাশে দাঁড়ানো অন্যায়? কৃষকের পাশে দাঁড়ানো অন্যায়? কোনটা?
কি করতে হবে? তোমরা কি চাইছো? তোমরা চাইছো আমরা এসআইআর করে আমরা এনআরসি করবে, আমাদের জেলে ভরে রাখবে না, নাম বাদ দিয়ে দেবে ভোটার লিস্ট থেকে। তোমরা ভোটার লিস্ট থেকে নাম বাদ দিলে আমরা আঙুল চুষবো না? হ্যাঁ, পারবে না। মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা আছে, আছে আল্লাহ এবং ঈশ্বর। কোনো দিন তুমি পারবে না।